রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলা দরবারে সহিংসতা ও একজন নিহতের ঘটনায় এখনও কোনো মামলা দায়ের হয়নি। এ ঘটনায় অন্তত অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছেন। পুলিশ ও প্রশাসন নিরাপত্তা জোরদার করেছে। পুলিশ সূত্র জানায়, শুক্রবার জুম্মার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটি এর ব্যানারে মুক্তিযোদ্ধা শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাবে বিক্ষোভ সভা হয়। সভা শেষে বিক্ষুব্ধ জনতা দরবারের দিকে গেলে প্রশাসন ও পুলিশ তাদের বাধা দেয়। এ সময় গাড়ি ভাঙচুর, পুলিশ ও কর্মকর্তাদের পিটিয়ে আহত করা হয় এবং দরবারে অগ্নিসংযোগ করা হয়। এক পর্যায়ে নুরুল হক ওরফে নুরুল পাগলার মরদেহ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড় এলাকায় পুড়িয়ে দেয়। অন্তর্বর্তী সরকার এই জঘন্য ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অপরাধীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা হবে এবং নাগরিকদের সহিংসতা ও ঘৃণা প্রত্যাখ্যান করতে আহ্বান জানানো হয়েছে।